এবার হচ্ছে পোলার স্থানাঙ্ক দেয়া আছে, আমাদের বের করতে হবে কার্তেসীয় স্থানাঙ্ক। এখানে কি কি দেয়া আছে দেখো, 2 দেয়া আছে, 2 বলতে আমরা কি বুঝি আর, আর এখানে দেয়া আছে থিটা। যদি এখানেও একটা নাম্বার থাকতো, আমরা কিন্তু যদি এই উপরে লেখাটা না থাকতো, এখানে যদি একটা নাম্বার থাকতো আমরা কিন্তু বুঝতাম যে এক্স ওয়াই। আবার যদি এটা নাও থাকতো এই লেখাটা যে কার্তেসীয় স্থানাঙ্ক নির্ণয় করো, এটা যদি নাও থাকতো আমরা এটা দেখে বুঝতাম যে এটা আসলে পোলার স্থানাঙ্কে দেয়া আছে। সেম ভাবে এটা আসলে আমাদের আর, আর এটা হচ্ছে থিটা। তাহলে আমাদের বের করতে হবে কি এক্স আর ওয়াই বের করতে হবে, ঠিক আছে? একটু খেয়াল করো, আমরা এক্স বের করার সূত্র কি জানি? আর কস থিটা, আর বলতে 2, কস থিটা বলতে কস থিটা বলতে minus pi by 6, 2 into cos minus theta. এই জিনিস তোমরা জানো, যদি তারপরও না জানো ওই সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত যে চ্যাপ্টারটা আছে ওইটার একটা লেকচার দেওয়া আছে এই চ্যানেলেই, ওইটা একটু দেখে নিলেই হবে যে কস মাইনাস থিটা ইকুয়াল কি হয়, কস থিটা হয়। তাহলে কস এখানে কত হবে, পাই বাই 6 হবে। তাহলে 2 cos pi by 6 এর ভ্যালু কত, cos কত pi by 6, 180 by 6, cos কত 30 ডিগ্রি, cos 30 degree value কত হাফ 1 √3 বাই 2, তাই না? তাহলে এটার ভ্যালু পাইলাম আমরা √3 x। আর এইটার জন্য y এর মানটা কত, y equal হচ্ছে r sin theta. তাহলে r এর মান কত 2, আর sin theta, থিটার মান হচ্ছে মাইনাস পাই বাই 6। এবার সাইনের ক্ষেত্রে কি হয় যে সাইন যদি মাইনাস থিটা থাকে সেটা আসলে হয় মাইনাস সাইন থিটা। তাহলে এখানে কত হবে, মাইনাস একদম সামনে নিয়ে যাই 2 সাইন পাই বাই 6, তাহলে মাইনাস সাইন পাই বাই 6 মানে কত সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি ভ্যালু কত, সাইন 30 ডিগ্রি ভ্যালু হচ্ছে হাফ, তাহলে যেটা 2 2 কেটে গেলে এখানে হবে মাইনাস 1। তাহলে আমরা x এর মান পাইলাম হচ্ছে √3 আর y এর মান পাইলাম আমরা মাইনাস 1। এবার দেখো পরেরটার ক্ষেত্রে x যদি আমরা বের করি, x equal r cos theta, এখানে r এর ভ্যালু দেওয়া আছে 2 cos 225 degree, 2 into cos 225 degree value হচ্ছে মাইনাস 1 বাই √2। ক্যালকুলেটরে দিলেও হবে বা হচ্ছে কিভাবে করে মান বের করবা, লেকচার যেটা দেয়া আছে যে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত লেকচার 1 এই চ্যানেলেই আছে, ওটা দেখে নিলে ক্লিয়ার হবে আর কি। তাহলে এই 2 মানে কত, এই 2 মানে হচ্ছে √2 ইন্টু √2, মাইনাস তো আসেই আগে থেকে √2, কাটাকাটি গেলে মাইনাস √2। আচ্ছা, এবার y is equal to কত হবে, r sin theta, এখানে আর এর মান হচ্ছে 2 সাইন কত 225 ডিগ্রি, 2 ইন্টু সাইন 225 ডিগ্রি মান হচ্ছে -1/√2, তাহলে ব্যাপারটা একই, √2 ইন্টু √2, এই 2 এর বদলে লেখা যায়, তোমাদের অত ভেঙে লেখা দরকার নাই, √2, তাহলে কাটাকাটি করলে -√2। তাহলে এখানে যেটা থাকতেছে যে x, y equal যে -√2 কমা -√2। এই হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্ক নির্ণয়। ঠিক আছে, তোমরা এই টাইপের বাকি ম্যাথগুলো করবা নিজেরা বাসায়। ওকে।